কুফরি ব্যবস্থা গণতন্ত্র মানে না, মানব না। মানুষের কল্যাণে দরকার আল্লাহর বিধানের সরকার, আল্লাহর বিধানের সরকার, মানুষের কল্যাণে দরকার সরকার, প্রশাসন, জনতা। ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা, ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা। সরকার, প্রশাসন, জনতা। রব্বাকা ফাকাব্বির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানে না, মানব না। আল কোরআন বিরোধী কোন সংবিধান মানে না, মানব না। আল কোরআন বিরোধী সংবিধান মানবে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে কারা? আল কোরআন বিরোধী সংবিধান মানবে যারা, গণতন্ত্রের সমর্থন, জোট, ভোট, নির্বাচন। ইমান আমল ধ্বংসের কারণ, গণতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে কারা? গণতন্ত্র মানবে যারা, রাজতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা। স্বৈরতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা। সমাজতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা। গণতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা। গণতন্ত্রের সমর্থন, জোট, ভোট, নির্বাচন। ইমান আমল ধ্বংসের কারণ, ইমান আমল ধ্বংসের কারণ, গণতন্ত্রের সমর্থন, জোট, ভোট, নির্বাচন। আর নয় গণতন্ত্র। গ্রহণ করুন ইসলাম, গ্রহণ করুন ইসলাম। আর নয় গণতন্ত্র। ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র নিপাত যাক। ইসলামী সমাজ দিচ্ছে ডাক, ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক। মানুষের কল্যাণে দরকার আল্লাহর বিধানের সরকার, আল্লাহর বিধানের সরকার, মানুষের কল্যাণে দরকার সরকার, প্রশাসন, জনতা। ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা, ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা। সরকার, প্রশাসন, জনতা, সরকার, প্রশাসন, জনতা। ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা। গণতন্ত্রের সমর্থন, জোট, ভোট, নির্বাচন। ইমান আমল ধ্বংসের কারণ, ইমান আমল ধ্বংসের কারণ, গণতন্ত্রের সমর্থন, জোট, ভোট, নির্বাচন। গণতন্ত্র মানবে তারা, জাহান্নামে যাবে তারা, জাহান।